আসসালামু আলাইকুম মাছ চাষি ভাই, আশা করি ভালো আছেন। ভিডিওতে দেখছেন এটা অরজিনাল জি3 রুই মাছের ব্রুড, যার ওজন 8 থেকে 10 কেজি। এই ব্রুড থেকে আমরা রেণু সংগ্রহ করে সেটাকে ধানি পোনা রূপান্তরিত করেছি এবং পোনা রূপান্তরিত করে আপনার হাতে পৌঁছে দিচ্ছি। দেখুন এটা হচ্ছে ধানি এবং এটা অরজিনাল জি3 এর, এটা আমার নিজস্ব নার্সিং পুকুরের মাছ, যা বর্তমান এই মুহূর্তে প্রতি কেজিতে আছে 8 থেকে 10 হাজার পিস। এই পোনাটা মূলত আমরা জাস্ট এই সাইজে পোনা বিক্রি করছি এবং আগামী কয়েকদিন পর আমরা 1000 সাইজে পোনা বিক্রি করবো। এরপর বাকি পোনাটা আমরা স্টকে রেখে 2026 সালে যেন চাপের পোনা তৈরি করব। বিদ্যুৎ মৎস্য নার্সারি মানে গুণগত মানের পোনা উৎপাদন এবং সেটা খামারের হাতে পৌঁছে দিয়ে বদ্ধপরিকর। দেখুন আমাদের মাছ, অর্থাৎ প্রতি ব্যাগে আমরা 500 গ্রাম করে মাছ দিয়েছি। এক পিস মাছ যদি আপনি মরা দেখতে পারেন তাহলে কি বলবো, প্রতিটা মাছ সুস্থ সবল এবং এক পিস মাছ মরা নেই, এটা আমাদের বৈশিষ্ট্য। আমাদের মূল কথা হচ্ছে সুস্থ সবল মাছ দিতে হবে, ভালো মানের পোনা দিতে হবে, খামারিকে লাভবান করতে হবে, সেই সাথে আমরা লাভবান হবো। দেখুন প্রতিটি মাছ সুস্থ সবল, প্রতি ব্যাগে 500 গ্রাম মাছ দিয়েছি। এছাড়াও আমরা ডেলিভারি করেছি প্রতি কেজিতে আপনার 7 পিস জি3 মাছ অরিজিনাল। এটা 2024 সালে চাপের পোনা, এটা 25 সালে আমরা বিক্রি করছি, খামারের কালচারের জন্য তৈরি করা হচ্ছে। তো এই মাছগুলো দেখুন আমরা প্রথমে সব মাছ ধরেছি, ধরে বাছাই করে এখান থেকে ছোট মাছটা ছেড়ে দিয়ে শুধুমাত্র মাথার মাছটা আমরা সরবরাহ করার চেষ্টা করছি। আর যেটা আমরা পুকুরে ছেড়ে দিচ্ছি ছোট মাছ, সেটা কিন্তু আমরা লোকাল এরিয়াতে একটু অল্প দামে বিক্রি করি এবং ভালো মানের পোনাটা আমরা অনলাইনে একটু বেশি দামে বিক্রি করি। কারণ এই ভালো মানের পোনাটা অনলাইনে দিলে যারা চাষ করে বা চাষের উদ্দেশ্যে নিয়ে থাকে তারা কিন্তু প্রচুর লাভ করতে পারে। তো আমাদের এই পোনাগুলো যদি আপনারা চাষ করতে চান, প্রতি শতাংশে মিশ্র চাষে আপনারা 10 থেকে 12 পিস কালচার করতে পারেন এবং ফিডিং করলে আপনার এই 7 পিস অর্থাৎ 150 গ্রামের মাছ এক বছরে আমরা 2 থেকে 2.5 কেজি গ্যারান্টি দেবো। কারণ আমাদের মাছটা কিন্তু অরিজিনাল জি3, এতে কোনো ভেজাল নেই। বিদ্যুৎ মৎস্য নার্সারির কাছে অন্তত এতটুকু পাবেন, অরিজিনাল পাবেন এবং সঠিক তথ্য পাবেন। মাছ চাষের যে কোনো লিগাল পরামর্শ আপনারা আমার কাছে পাবেন বিনা পয়সা বা বিনা টাকায়। তো খামারিদের বলতে চাই, দেরি করবেন না, সামনে শীতকাল চলে আসছে। যারা এখন চাপের পোনা তৈরি করতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে কেজিতে 5,000 10,000 মাছ সংগ্রহ করুন। যারা মাছ কালচার সেটিং করতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে বড় সাইজের পোনা সংগ্রহ করুন। সহজ কথা হচ্ছে আপনার সেবায় আমরা বদ্ধপরিকর। এছাড়াও কিন্তু আমাদের কাছে সকল জাতের মাছের পোনা পাবেন এবং সর্বোচ্চ ভালো মানের পোনা পাবেন। আমরা আপনার বাসায় মাছ পৌঁছে দিয়ে আসবো, তারপর আপনার কাছ থেকে টাকা নেবো। প্রবাসী ভাইদের জন্য সুযোগ আছে, অল্প কিছু টাকা অ্যাডভান্স করলে তার বাসায় মাছ পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসি। এটা আমাদের বিশেষ সুযোগ তাদের জন্য। এগুলো হচ্ছে কাতল মাছ, এর ব্রুড হচ্ছিল 12 কেজি এবং এটা হালদা নদীর কাতল থেকে আমরা ডিম বের করেছি, অর্থাৎ তারপর থেকে আমরা পোনা তৈরি করেছি। সহজ কথা হচ্ছে এই মাছের মা হচ্ছে হালদা নদীর পোনা এবং এই মাছ আপনার 2 পিসে কেজি, এটা ডেলিভারি করেছি আমরা আজকে 3 মণ।